উদ্বোধনের পরেও অচল ওয়েস্ট ম্যানেজমেন্ট গাড়ি, কামারপুকুরে জমছে ময়লা, দুর্গন্ধে নাকাল এলাকাবাসী। শহরের স্বচ্ছতা ও পরিচ্ছন্নতা রক্ষায় কয়েক মাস আগে কামারপুকুর সহ গোঘাট-২ ব্লকের একাধিক গ্রাম পঞ্চায়েতে উদ্বোধন করা হয়েছিল আধুনিক ওয়েস্ট ম্যানেজমেন্ট গাড়ি। প্রচার, মাইকিং, ফিতে কাটা, পোস্টার সব মিলিয়ে ছিল এক উৎসব মুখর পরিবেশ। উপস্থিত ছিলেন প্রশাসনিক আধিকারিক এবং জনপ্রতিনিধিরাও। কিন্তু উদ্বোধনের পর পেরিয়ে গেছে মাসের পর মাস, অভিযোগ উঠেছে সেই গাড়ি আর কোথাও হদিশ নেই। স্থানীয় বাসিন্দারা জানান, উদ্বোধনের দিন কয়েক ঘন্টা ছাড়া আর কখনো সে গাড়ি চোখে পড়েনি। বর্তমানে সেই গাড়ি পড়ে রয়েছে কামারপুকুর শ্মশান চুল্লিতে। ব্যবহার না হওয়ার ফলেই ক্রমেই অকেজো হয়ে পড়ছে। ফলে এলাকাবাসী বাধ্য হচ্ছেন যেখানে সেখানে আবর্জনা ফেলতে। দুর্গন্ধে নাকাল পরিস্থিতি। স্থানীয় এক পঞ্চায়েত কর্মী নাম প্রকাশ না করার শর্তে জানান, উচ্চমহল শুধু ছবি তুলে উদ্বোধন সারছে, পরিষেবার ধারাবাহিকতা বা রক্ষণাবেক্ষণের কোনো পরিকল্পনাই নেই। গাড়ি চালানোর মতো পরিকাঠামো এখনও তৈরি হয়নি। অন্যদিকে বাসিন্দাদের ক্ষোভ, যদি নতুন গাড়িটি পরিকল্পনা মাফিক ব্যবহার করা হতো তাহলে পরিচ্ছন্নতাও বজায় থাকতো, অথচ বাস্তবে প্রকল্পটাই ব্যর্থ। এই প্রসঙ্গে কামারপুকুর পঞ্চায়েত প্রধানের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তবে গোঘাট-২ পঞ্চায়েত সমিতির জনস্বাস্থ্যের কর্মাধ্যক্ষ মিতা পণ্ডিত কি বললেন, চলুন শুনে নিই।
দেখুন, এই বিষয়ে আমার বক্তব্য যেটা, ওখানে যারা আছেন তারা এগুলো তো জানেন বিষয়টা। আর যদি না এগুলো ব্যবহার হয়ে থাকে, আমরা তড়িঘড়ি খুব শত চেষ্টা সব মিটিং ডেকে আমরা নিজেদের মধ্যে আলোচনা করে ওগুলো ব্যবহার করতে বলতে হবে। হয়তো করা হয়নি, সেরকমভাবে উদ্যোগটা নেয়নি, কিন্তু আগামী দিনে ঠিক এর ব্যবস্থা হয়ে যাবে। আমরা এটা ব্যবহারের দিকে সবাইকে সচেতন করে দেব এবং এগুলো ব্যবহার হবে। এই নিয়ে আর আমাদের কোনো মতবিরোধ থাকবে না।
সাধারণ মানুষ বলছে যে গাড়ি সেই প্রথমেই যখন দিয়েছিল তখনই একবার ব্যবহার হয়েছিল, তারপরে সেই শ্মশান চুল্লিতে পড়ে রয়েছে এবং সেই গাড়িগুলো নষ্ট হতে বসেছে। এবং তারা সাধারণ মানুষ এটাও অভিযোগ করছে যে আমরা তাহলে আবর্জনাগুলো তাহলে আমরা জেনে খুশি ফেলতে পারি, তাহলে তো পরিবেশ নষ্টই হবে। এটা নিয়ে কি বলবেন?
দেখুন, সাধারণ মানুষের এগুলো বলে থাকবে, কারণ ওরা যখন যেটা ভালো ব্যবহার হবে তখন সেই নিয়ে কোনো কথা বলবে না। যখনই একটু দেখবে যে এই জায়গায় রয়েছে সেইটাকে নিয়ে ওরা মতবিরোধ অনেক কথা বলবে। কিন্তু আমার মনে হয় ওটা ব্যবহার হয়। এখন বৃষ্টি বাদলের সময় গাছপালা চারিদিকে হয়ে গেছে বলে ওটাকে মনে হচ্ছে, কিন্তু এর আগে ব্যবহার যখন হয়েছে ওটা নিশ্চয়ই ব্যবহার হবে, সেই উদ্যোগ নিয়ে আমরা কথা বলবো। আর
গাড়ি মরচে পড়ে গেছে, আগে ব্যাপার হচ্ছে তো মাস মিনিমাম মাস 5-6-এর নিশ্চয়ই আগাছা জন্মাবে নি, বৃষ্টি হচ্ছে তো রিসেন্ট।
হ্যাঁ, বৃষ্টি তো এখন টানা চলছে, তো সেই জন্য হয়েছে বৃষ্টির ফলে।
হ্যাঁ, তাহলে শ্মশান চুল্লির কাছে রাখতে হবে, আরো তো জায়গা আছে পঞ্চায়েতে, কোনো জায়গা আছে শ্মশান চুল্লিতে।
ঠিক আছে, পঞ্চায়েতে আমাদের পঞ্চায়েত প্রধানের সঙ্গে আমি এ নিয়ে বসবো, এ নিয়ে আমি কথা বলবো। আগামী দিনে বা এ খুব তাড়াতাড়ি যেন সেগুলো সব ব্যবস্থা করা যায় সেই ব্যাপার নিয়ে আমরা কথা বলবো।
এই বিষয়ে রাজনৈতিক তরজাও শুরু হয়েছে। বিজেপি নেত্রী দোলন দাস তীব্র আক্রমণ করেছেন পঞ্চায়েত প্রধানকে। তার অভিযোগ, এটা জনগণের টাকায় চালানো প্রকল্প, অথচ তো মাঠে মারা পড়ছে। এর দায় কে নেবে?
স্বচ্ছতার গাড়ির নামে লক্ষ লক্ষ টাকা পঞ্চায়েত প্রধানরা কামিয়ে নিয়েছে। এই টেন্ডারগুলো পাস করতে 24 লক্ষ 25 লক্ষ করে পার পঞ্চায়েত টেন্ডারের টাকা ঘোষণা করেছিল। এই তৃণমূল সরকারটা ব্যান্ড বাজিয়ে ফিতে কাটতে খুব মানে একদম অস্থির হয়ে পড়ে। এই গাড়িগুলো ব্যবহার করা হয়েছিল যে প্রত্যেকটা এলাকা থেকে আবর্জনা তুলে নিয়ে যে কোনো এক জায়গায় ফেলে দেওয়া হবে, কিন্তু সেখানে সাধারণ মানুষ দুর্গন্ধে মরল না সুগন্ধে মরল, এই পঞ্চায়েত প্রধানদের কিচ্ছু যায় আসে না, এই সরকারটারও কিছু যায় আসে না। কারণ প্রত্যেকটা গাড়ি আপনি দেখে যান শ্মশান চুল্লির ভেতরে ঢুকিয়ে মরচে পড়ছে, তৃণমূলের পার্টি অফিসে ঢোকানো রয়েছে, ব্যাঙায় চলে যান ব্যাঙায় গ্রাম পঞ্চায়েতের ভেতরে ঢোকানো রয়েছে। এগুলো হচ্ছে সাধারণ মানুষকে ঠকানোর একটা ব্যবসা। দ্বিতীয়ত কামারপুকুর পঞ্চায়েতের প্রধানের বিষয়ে আমি যেটুকু জানি, যেটুকু দেখেছি বা শুনেছি, লক্ষ লক্ষ টাকা উনি পঞ্চায়েত প্রধান যেদিন থেকে বসেছেন লক্ষ লক্ষ টাকা উনি আয় করছেন। ওনার আয়ের উৎসটা আমার ঠিক জানা নেই, তবে ওনার যা ঠাট, ওনার যা পোশাক, ওনার যা ব্যাংক ব্যালেন্স, ওনার যা গাড়ি, উনি যা প্রপার্টি করেছেন এবং ওনার যা দৌরত্ব, কামারপুকুরের বুকে অধিকাংশ মানুষ ওনার সম্বন্ধে আমাদের কাছে অ্যাপ্লিকেশন জমা দিয়েছে। কারোর কাছ থেকে কারেন্ট টানতে গেলে তার একটা সইয়ের জন্য মিনিমাম ন্যূনতম কাটমানি 5,000।
ওইখানে গেলে হ্যাঁ কি বলবো, কেউ মানে কিছু ইয়ে নাই, দেখছি যে পড়ে আছে, আমরাও দেখছি পড়ে আছে,
মরচে পড়ে যাচ্ছে,
মরচে পড়ে গেছে, আমরাও দেখে কি করবো, ব্যবহারও করা না গাড়িগুলো।
ব্যবহার হয়তো কোনোদিন দেখেছেন?
না না, করে
কিন্তু আপনারা পেলে তো সেই আবর্জনাগুলো ওখানে চারদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে, সমাজ নষ্ট হচ্ছে।
হ্যাঁ ছড়িয়ে আছে, আবর্জনা চারদিকে পড়ে আছে। গাড়ি এখানে রাখলেও কি আমরাও তো ইয়ে করি, যাতে রাখি, কোনো রাখি।
তাহলে এখন আবর্জনা কোথায় ফেলছে?
আবর্জনা যেখানে সেখানে হয়, নদী ঘাটে ফেলে দিয়ে আসতে হচ্ছে বস্তায় করে কুড়িয়ে।
তাহলে স্বচ্ছতা বজায় রয়েছে কোথায়?
কি বলবো তাহলে, কে লক্ষ্য করছে? প্রধান কোনো লক্ষ্য করছে, আসে না, এই হাত দিয়ে দেখেনি।
এটা কোন জায়গা?
এটা শিবপুর।
আপনার নাম?
পূর্ণ কর্মকার।
ও তো ওইখানে গাড়ি রয়েছে, আমাদের নোংরা ফেলার জন্য জায়গাই তো দেয় না। জায়গা দিলে তো আমরা নোংরা ফেলবো, না তো আমরা যেখানে খুশি সেখানেই ফেলে দেবো। জায়গাটা না দিলে আমরা কোথায় ফেলবো? আমরা তো যেখানে খুশি সেখানেই ফেলবো নোংরা ফেলার গাড়ি। তাহলে নোংরা ফেলার গাড়ি যদি চুল্লির মধ্যে ঢুকানো রইলো, সরকার যদি ওইখানে দিল তো ওইখানেই রয়ে যাচ্ছে গাড়ি, গাড়ি তো বেরোচ্ছেই না। তাহলে আমরা কোথায় পাবো? আমরা তো যেখানে পাচ্ছি সেখানেই নোংরা ফেলছি, সেখানে আবর্জনা হোক যাই হোক, তার জন্য তো আমাদের দোষ নাই, দোষ হচ্ছে সরকারের।
এগুলো
কিচ্ছু করার নেই, আমরা জানি না যে ওগুলো নোংরা ফেলার গাড়ি। আমরা মাঝে সাঝে বেরোই, দেখি বেরিয়ে যাই, দেখতে পাই, এটাই জানি, তাছাড়া আর কি জানি আমরা।
চানাচুরের প্যাকেট ফেলছে, বিস্কুটে মুড়ি ফেলছে আমাদের জমিতে, সেটা আমরা বলতে পারবো। আমাদেরকে কেন ফেলতে হয়? আমাদের পা কাটছে, হাত কাটছে, একদিনও ডিক্লেয়ার করেনি। কেন করেনি? বলছে চুল্লিতে কোনো কিছু ক্ষতি হবে না। আজ হাড়গুলো জমির উপরে ফেলে এসছে নদীর ধারে গায়েতে, কেন ফেলবে?
রাখুক, আমাদের জমিতে ফেললে চাষিদের তো ক্ষতি হচ্ছে। ওই একদিন দেখেছি, আর দেখতেই পাইনি। কোথা আছে আমরা বলতেও পারছি না। দেখতে পাচ্ছি, আমাদেরকে বলতে গেলে তো ঠেঙাবে।
কে ঠেঙাবে?
অনেকে আছে, তুমি এসে ঠেঙিয়ে দেবে, তুমি আমাদের কথা তখন মানবে না, এরকম তো লোক আছে। সেটা আমরা হাজার জানি, তবুও আমরা বলতে পারবো না যে চুল্লিতে ক্ষতি হচ্ছে, অমুক হচ্ছে, আমাদের জমি ক্ষতি হচ্ছে, সেটা আমরা বলতে পারবো। আমরা বোতল ফেলছি, এই যে এত বোতল পড়ে আছে, এই যে এত বোতল জমি।
কি বলবেন?
রাখা আছে, সেটা ব্যবহার করে না, সেটা আমরা কি করে বলবো? আয় সে জোর করে আমরা বলতে গেলে আমাদেরকে মারধর পেনাপেনি করতেই পারে। তাহলে আমরা জোর করে বলতে যাবো ওখানে? তার জিনিস এটা, আমার বাবার জিনিস, এই কেন ফেলে কিছু কাজ করা, আমি তো বলতে পারছি না, তাহলে বলবো কী করে?
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই RRK mattress. Warranty নয়, গ্যারেন্টি দেয় RRK mattress.
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা, দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বিবাহ, অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।